নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো পেছনে যে দুটি নার্সারি ট্যাঙ্ক দেখছেন 10,000 লিটারের, তো তার মধ্যে একটিতে জুন মাসের 3 তারিখের দিকে 3000 পিস পাঙাশ মাছ ছেড়েছিলাম। এই মাছটা কিছুদিন পর পুকুরে ছাড়বো। তো মাছটা যেহেতু হাজার লাইনের ছিল, তার জন্য মাছটাকে একটু কিছুটা বাড়ানোর জন্য আমি এখানে ছেড়েছিলাম। তো সেই মাছটার আজকে একটু আপডেট দেবো আপনাদের দিকে, আর ফিডিংটা কেমন নিচ্ছে সেটাও দেখাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
তো এখানে 3000 পিস হাজার লাইনের মাছ ছেড়েছিলাম জুন মাসের 3 তারিখে। দেখুন, খাবার অল্প দেওয়ার পরে সব মাছ আস্তে আস্তে উঠে চলে এসছে, উঠে এসে খাবারগুলো খেতে শুরু করেছে। তো মাছটার যথেষ্ট গ্রোথ ভালো হয়েছে। এবারে পাঙাশ মাছ আমি কখনো ট্যাঙ্কে এর আগে করিনি, তো আমি অবশ্যই বলতে পারবো না অ্যাকচুয়ালি পাঙাশ মাছের এই গ্রোথটা কি ঠিকঠাক গ্রোথ না কম গ্রোথ হচ্ছে। তো মাছটা দেখুন, মাছটা আমার তো মনে হচ্ছে 100 থেকে 150 লাইনে মাছটা চলে এসেছে এই 25-26 দিনে। তো মাছটা যথেষ্ট ভালো গ্রোথ আছে। মাছটাকে আমি এখন গ্রোয়েল কোম্পানির 1.2 mm এর খাবার দিচ্ছি। তো খাবারটা খুব ভালোভাবে ওরা খেয়ে নিচ্ছে। আর এটা মনে হচ্ছে 2 mm বা 2.5 mm খাবার দিলেও খুব ভালোভাবে খেয়ে নেবে, যেহেতু পাঙাশ মাছের মুখটা যথেষ্ট বড়। এর আগে আমি এখানে 0.8 mm এর খাবার দিয়েছিলাম, সেটা খুব অল্প পরিমাণে। মাছটা বড় হয়ে যাওয়ার পর আমি এখানে 1.2 mm এর খাবার দিয়েছি। তো পাশের 10,000 লিটার নার্সারি ট্যাঙ্কটাতেও আমার কিছু ব্রুডার শিঙি মাছ ও কিছু তেলাপিয়া মাছ রয়েছে, সেখানেও আমি কিছু খাবার দিয়েছিলাম। তো সেটাও আমি এই ভিডিওতে দেখিয়েছি। সেই মাছগুলো কেমন খাবার খাচ্ছে সেটাও আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। তো মাছটার ফিডিংটা দেখুন, জোরদার ফিডিং নিচ্ছে এবং মাছটা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছে। মাছটা আমি ভেবেছি 50টায় কেজি এলে মাছটা পুকুরে ছাড়বো। তো পুরো মাছটা পুকুরে ছাড়বো না, তার আগে কিছু মাছ আমি এখান থেকে তুলে বিক্রি করে দেবো। তো সেটাও আমি ভিডিওতে অবশ্যই দেখাবো। মাছটা ক টাকা করে আমি বিক্রি করলাম সেটাও আমি জানাবো। তো দেখুন, মাছগুলোকে খাবার দিলে সব সামনে এসে চলে এসে একের উপরে এক উঠে খাবার খায়, যেন এরা কোনোদিনও খাবার খায়নি। পাশের 10,000 লিটার ট্যাঙ্কটা যেটা রয়েছে, এখানে কিছু বুড়ার শিঙি মাছ ও তেলাপিয়া মাছ রয়েছে। এই মাছগুলোকে খাবার দিলে এরাও একদম হামলে পড়ে খাবার খায়। এদের দিকে আমি খুব একটা খাবার দেই না, অল্প অল্পই খাবার দিই। কিন্তু পাঙাশ মাছকে আমি দু টাইম সকালবেলা ও দুপুরবেলা খুব ভালো পরিমাণেই আমি ফিডিংটা করাই।
না, যেহেতু মাছটা আমি শর্ট টাইমে বাড়াতে যাচ্ছি তার জন্য একটু বেশি ফিডিংটা করাই। দেখুন তেলাপিয়া মাছগুলো কীভাবে রাক্ষসের মতন খাবার খাচ্ছে, এর সাথে শিঙি মাছগুলো উঠে খাবার খাচ্ছে। সেটাই ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন আমি ঠিক বুঝতে পারছি না। তো এখানে যে তেলাপিয়া মাছগুলো রয়েছে এইগুলান ওই আমার যেই কালচার ট্যাঙ্কটা রয়েছে ওখানে এই বাচ্চাগুলো হয়ে গেছিলো, তো এখান থেকে আমি ছেড়েছি। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
এখান থেকে কিছু মাছ আপনাদের দিকে ধরে দেখাবো, দেখি ধরা যায় কি না। আর মাছটার আমার যেহেতু ওয়েট মেশিন নেই, তার জন্য আপনাদের দিকে বলতে পারবো না যে এটা কীরকম কত লাইনে এলো। চলুন দেখুন, আপনারাই কমেন্ট বক্সে জানাবেন এটা কত লাইনে হতে পারে।
অল্প কিছু মাছ ধরে আপনাদের দিকে দেখাচ্ছি মাছটা কীরকম সাইজ হয়েছে, তাহলে আপনারা একটা আন্দাজ করতে পারবেন। তো এটা অবশ্যই মাছটার সাইজটা আপনারা কমেন্ট করে জানাবেন মাছটা এটা কত লাইনে হতে পারে। দেখুন মাছগুলো খাবার দিতে উঠে চলে এসছে। আমি একটা ছোট্ট ঠাকা দিয়েই মাছগুলো ধরার চেষ্টা করছি, তো ঠাকাতেই সব মাছ, অনেক মাছ পড়ে গেছে। তো সেখান থেকেই আমি দু একটা মাছ হাতে নিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি কীরকম সাইজ হয়েছে। দেখুন যথেষ্ট বড় বড় হয়েছে এবং হাতে নিয়েও আপনাদের দিকে দেখাচ্ছি। আর এই মাছগুলো যখন ছাড়ি, ছাড়ার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তখন আপনারা সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন কত ছোট ছোট মাছ ছিল আর এখন কত বড় বড় সাইজের মাছটা রয়েছে। তো এই মাছগুলো এখন পুকুরে ছাড়লে বাঁচবে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলুন ছেড়ে দেই মাছটাকে।
যেহেতু আমি পুকুরে এর আগে পাঙ্গাস মাছ সেরকমভাবে চাষ করিনি, তার জন্য আপনাদের কাছ থেকে জানতে চাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।